আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা মানে ইনফরমেশন নিয়ে আসলাম। তো যারা হটস্পট জোনের ব্যবসা করেন তারা হটস্পট জোনের আন্ডারে মানে এগেনিস্টে আপনারা পিপিইউ ইউজারদেরকেও ম্যানেজমেন্ট করতে পারবেন আমাদের যে হটস্পটের যে অ্যাপস আছে ওই অ্যাপসের মাধ্যমে। তো আপনারা অনেকে জানেন বা অনেকে এখনও জানেন না, নতুন। দেখেন আমার এখানে অনেকগুলি বই আছে, বাট আরও বই আছে। টোটালি আমি হটস্পটের আন্ডারে অনেকগুলি প্রায় 200 প্লাস আমি হোম ইউজারকে ম্যানেজমেন্ট করতেছি। তো আমি অনেকের কাছ থেকে বিল নিচ্ছি, আপনার আবার অনেকের কাছ থেকে বিল নিচ্ছি না। আচ্ছা, এখন এই প্রশ্নটা জাগতেছে অনেকের কাছ থেকে বিল নিচ্ছেন না কেন? অনেকের কাছ থেকে বিল নিতে হয় না, এটার কারণ হলো ওনারা অনলাইনের মাধ্যমে রিচার্জ করে। অনলাইনের মাধ্যমে রিচার্জ করলে ওনাদের লাইনটা অটোমেটিকলি চালু হয়ে যায়, ঠিক আছে। আর আপনারা অনেকেই এই ধরনের বিজনেস করতে পারেন হটস্পটের এগেনিস্টে, যেহেতু আপনাদের সুযোগ আছে করার, আপনারা অনলাইনের মাধ্যমেও রিচার্জ নিতে পারেন। তো আপনারা দেখতেছেন আমার এখানে অসংখ্য বই আছে, প্রত্যেকটা লাইন আমি মানে হোম ইউজার যাদেরকে ঘরের ভিতরে আমরা রাউটার অনু দিয়ে থাকি ওদেরকে 500 টাকা করে ওনাদের কাছ থেকে বিল নেই। আবার 800 টাকার প্যাকেজও আছে, আবার আপনার 400 টাকার প্যাকেজও আছে, ঠিক আছে। তো এভাবেও আপনারা বিজনেস করতে পারেন, এতে করে আপনাদের বিজনেসটা আরও বেশি রানিং হবে, আরও বেশি গ্রাহক আপনারা উদ্বুদ্ধ করতে পারবেন, আরও বেশি আপনাদের প্রফিট হবে। তো আপনারা অবশ্যই এই ধরনের বিজনেস করতে চাইলে বা এই ধরনের বিজনেস যদি আপনারা করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ধরনের বিজনেস করার জন্য একটু সহযোগিতা করব এবং আপনাদেরকে আমি যেতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং সম্পূর্ণ সাপোর্ট দেব। এবং পাশাপাশি আপনারা এই ব্যবসাটা করার ফলে আপনারা মনে করেন যে একটু লাভবান হতে পারবেন।